rohit sharma নন, এবার ওয়ানডে ফরম্যাটেও অধিনায়কত্ব করবেন shubman gill. এমনই গুঞ্জন জোরালো হয়েছে এক খ্যাতিমান সাংবাদিকের পোস্ট সামনে আসার পর থেকে। টি-20-র পর টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়ালেও রোহিতই ওয়ানডে ম্যাচে টস করতে যাবেন বলে মনে করা হচ্ছিল। কিন্তু এই ফরম্যাট থেকেও শেষ পর্যন্ত অধিনায়কত্ব হারাতে চলেছেন তিনি। ইংল্যান্ডের সঙ্গে হাই ভোল্টেজ টেস্ট সিরিজের আগে যখন সাদা পোশাকের ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন rohit sharma, তখন অনুরাগীরা বিষণ্ণ হলেও অধিকাংশই মেনে নিয়েছিলেন এই সিদ্ধান্ত। তার সাম্প্রতিক ফর্ম বলে দিচ্ছিল ক্রিকেটের দীর্ঘতম ফরম্যাটকে এবার বিদায় জানানোর সময় এসে গিয়েছে। কিন্তু অন্তত 50 ওভারে ক্রিকেটে তাকে এবং বিরাট কোহলিকে দেখা যাবে, এটাই ছিল বিরাট সান্ত্বনা। তার উপর গত ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছে ভারত, ফলে rohit sharma অধিনায়ক থাকবেন বলেই মনে করা হচ্ছিল। এবার ইংল্যান্ডের স্বপ্নের সফর চলছে গিলের। দুটি টেস্টে তিনটি শতরান করেছেন, যার মধ্যে রয়েছে 269 রানের ইনিংসটি, যেটি যে কোনো ভারত অধিনায়কের করা সর্বোচ্চ রানের টেস্ট ইনিংস। প্রথম ম্যাচ হেরে পরের ম্যাচে দারুণ কামব্যাক করেছে ভারত। তৃতীয় টেস্টেও লড়াই করছে টিম ইন্ডিয়া। ব্যাটের পাশাপাশি গিলের অধিনায়কত্ব হয়তো মন জিতেছে নির্বাচকদেরও। তারপর 50 ওভারের বিশ্বকাপ 2027 সালে। তাই এখন থেকে অধিনায়ক বদলে নতুন করে সেই প্রতিযোগিতায় জিততে ঝাঁপাতে চাইছে বোর্ড, গুঞ্জন তেমনটাই। কেবল তাই নয়, rohit কোহলিরা আদৌ বিশ্বকাপের দলে থাকবে কিনা সংশয় তা নিয়েও। ঠিক ছিল সেপ্টেম্বরে বাংলাদেশের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলবে ভারত, কিন্তু পিছিয়ে গেছে সেই সিরিজ। আপাতত নভেম্বরের আগে মাঠে আর নামা হবে না ভারতীয় ক্রিকেটের দুই মেগা স্টারের। সে সময় অস্ট্রেলিয়ার সঙ্গে খেলা ভারতের। মনে করা হচ্ছে গত বছর দেড়েক সময়ে রানের মধ্যে না থাকতে পারলে হয়তো বিশ্বকাপ স্কোয়াডেও হয়তো দেখা যাবে না rohit বিরাটকে। দর্শক, এখন এই পর্যন্ত।